এক গরিব কৃষক ছিল, নাম আজিজ। তার সামান্য জমি ছিল। অনেকদিন বৃষ্টি হয়নি, জমি ফেটে গেছে। চিন্তায় পড়ে গেছে আজিজ, কিভাবে সংসার চলবে? আহ, যদি একটু সাহায্য করত কেউ, তাহলে আমি ফসল ফলাতে পারতাম। একদিন মাঠের পাশের পুরনো কুয়োর কাছে গিয়ে বসে। হঠাৎ কুয়োর ভেতর থেকে ধোঁয়া উঠে আসে। এক জিন বের হয়ে আসে। তুমি আমাকে ডাকোনি, তবুও আমি এসেছি, কারণ তুমি একজন সৎ মানুষ। তুমি কে? আমি জিন আজহার। আমি দিই এক জাদুর বীজ। ভালো মন নিয়ে চাষ করো, ফল পাবে বিশাল। আজিজ সেই জাদুর বীজ বপন করে। এক রাতেই জমিতে সবুজ ফসল গজিয়ে ওঠে। ধান, শাকসবজি, ফল, সবকিছু। আজিজ ফসল বিক্রি করে, শুধু নিজের জন্য নয়, গ্রামের দরিদ্রদেরও সাহায্য করে। জিন আবার আসে। তুমি সাহায্য করেছ অন্যদের, তাই তোমার ভাগ্য পাল্টে যাবে চিরদিনের জন্য। আজিজ এখন খুশি। সে গ্রামের সবার প্রিয়। সে বুঝে, সত্যিকারের জাদু হচ্ছে সৎ মন আর সাহায্য করবার ইচ্ছে।